ঈদ স্পেশাল নতুন ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি জয় বিজয় আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন 2500 থেকে 2600 টাকা ড্রেস পাচ্ছেন খুবই খুবই কম দামে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবারও নতুন ভিডিও। সেটটা কালার আছে, সেটটা কালার অসম্ভব সুন্দর। গলায় হ্যান্ড ওয়ার্ক কাজ করা থাকবে, নিচে চিকেন কারি কাজ করা, অন্যটা কটন সিল্ক প্রিমিয়াম কোয়ালিটি। ভিডিওটি একটু লেন্দি হবে, স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে প্লিজ। ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি, কালারটা দেখেন অসাধারণ সুন্দর। এটা পার্পল কালার ভিতরে থাকবে, গলায় হ্যান্ড ওয়ার্ক কাজ করা আছে, অল ওভার অপশন আছে, নিচে চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা, অনেক জোস। ক্যাটালগ সেম সেম পাই যাচ্ছে, দুটো স্ক্রিনশট করে ফেলেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা অপশন আছে, অপশন ফুলের ডিজাইন থাকবে। আর প্রিমিয়াম কোয়ালিটি চালাতে পাই যাচ্ছেন, অনেক অনেক সফট, পাকা 2.5 গজ, 100% কালার গ্যারান্টি, একটু রং উঠলে টাকা রিটার্ন পাই যাচ্ছেন। আর এটা হচ্ছে হাতায় এক্সট্রা দেওয়া আছে, হাতায় চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ও অসাধারণ সুন্দর, বড় না নামার জন্য দুই পাশে টার্সাল আছে, টার্সাল গুলো অসাধারণ সুন্দর। আর প্রিমিয়াম কোয়ালিটি কটন সিল্ক, পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ, 100% কালার গ্যারান্টি। ক্যাটালগ সেম সেম পেয়ে যাচ্ছেন। আপনাদের সুবিধার্থে ছবি দিলাম, যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। আপনাদের পছন্দের ব্ল্যাক কালার, কালারটা অনেক জোস, গলা নেকে এমব্রয়ডারি কাজ করা, আগের মতো সেম ডিজাইন, হ্যান্ড ওয়ার্ক কাজ করা, অল ওভার ফুলের ডিজাইন থাকবে আফসানের উপরে, নিচে প্যানেল চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা, ইউনিক ডিজাইনের ভিতরে থাকবে, একেবারে update collection. Catalogue same same price যাচ্ছে। জামাটা লং 50 আছে, আপনারা যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। হাতে এক্সট্রা দেওয়া আছে, হাতে 5 থেকে হবে ইনশাল্লাহ, আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন। আর ব্যাক সাইডটা প্রিন্টটা অসাধারণ, প্রিমিয়াম কোয়ালিটি চালাতে পারছেন, অসাধারণ সুন্দর, 100% কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, আসল ডিজিটাল প্রিন্ট অসাধারণ, দুপাশে টার্সাল আছে, টার্সাল চারি কর্নারে আছে। আর প্রিমিয়াম কোয়ালিটি কটন সিল্ক, অনেক অনেক সফট। আর এটা হচ্ছে ক্যাটালগ সেম সেম পেয়ে যাচ্ছেন, দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। আপনাদের সুবিধা হচ্ছে ছবি দিয়ে দিলাম। এটা হচ্ছে 3 নাম্বার কালার, এটা হচ্ছে মেরুন কালার, কালারটা অনেক জোস, আপনাদের পছন্দ হবে। নেকে হ্যান্ড ওয়ার্ক কাজ করা, অল ওভার আফসান ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ক্যাটালগ সেম সেম পেয়ে যাচ্ছেন। নিচে চিকেন কারি কাজ করা হবে, ইউনিক ডিজাইনের ভিতরে থাকবে, একেবারে নিউ ডিজাইন ঈদের কালেকশন। হাতে এসে দেওয়া আছে, হাতে চিকেন কারি কাজ করা, আফসান ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। ব্যাক সাইডটা অসাধারণ, বানালে ভালো লাগবে ইনশাল্লাহ। আর প্রিমিয়াম কোয়ালিটি চালাতে পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। আর এটা শুধু দোপাট্টা দেখেন, খুবই সুন্দর, গঙ্গার প্রিন্টের ভিতরে মতোই ডিজাইন থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি কটন সিল্কের ভিতরে পাওয়া যাচ্ছে। পছন্দ হয়ে থাকলে দুটো স্ক্রিনশট কেটে ফেলেন, আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে আমাদের এই মুহূর্তে পাঠিয়ে দিবেন। রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে 4 নম্বর কালার, এই কালারটাও সুন্দর, ইয়েলো কালার, নেকে হ্যান্ড ওয়ার্ক কাজ করা, আগের মতো সেম ডিজাইন, অল ওভার আফসান আছে, আফসান 100% কালার গ্যারান্টি। আর নিচে চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা, নিউ ডিজাইন, একেবারে ঈদের কালেকশন। জামাটা লং 50 আছে, 3 গজ পেয়ে যাচ্ছেন, হাতে এক্সট্রা দেওয়া আছে, হাতে চিকেন কারি কাজ করা। আর জামাটার সাইজ থাকবে 3.5 গজ।
আফসান আছে, ব্যাক সাইডটা প্রিন্টটা অসাধারণ সুন্দর, 100% কালার গ্যারান্টি আর নিউ ডিজাইন। আর কটন সিল্ক সালোয়ারটি পেয়ে যাচ্ছেন, অনেক অনেক সব প্রিমিয়াম কোয়ালিটি, শাইনিংটা অসাধারণ। আর এটা শুধু দোপাট্টা দেখেন, একই রকমের থাকবে দোপাট্টা, দুপাশে টার্সেল আছে, টার্সেল চারি কর্নারে আপনার দেওয়া থাকবে। কটন সিল্কের ভিতরে পাচ্ছেন দোপাট্টা, ইউনিক ডিজাইন, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি শেষে চলে আসলাম, তো ওই প্রাইসটা মেনশন করে দিচ্ছি। আমাদের থেকে খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র দিচ্ছি 1950 টাকা। অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র দিচ্ছি 1950 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে, ঈদের নতুন কালেকশন থাকবে। আসসালামু আলাইকুম।